পহেলগাঁও আবহে পাক সেনার হাতে আটক হুগলির জওয়ান। একদিকে যখন পহেলগাঁও নিয়ে ব্যস্ত সকলে, শখ কাটাতে পারেননি দেশের অধিকাংশ মানুষ, তখন ভুল করে পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্ত পেরোলেন বিএসএফ এর একশো বিরাশি নম্বর ব্যাটালিয়নের সদস্য কনস্টেবল পুনম কুমার সাউ। পুনমের বাড়ি হুগলির রিষড়ার তেরো নম্বর ওয়ার্ডের পিটি লাহা স্ট্রিট এলাকায়। দু হাজার আট সালে ভারতীয় সেনায় বিএসএফ সেনাবাহিনীতে যোগদান করেন। বর্তমানে পাঞ্জাবের ফিরোজগঞ্জ সীমানা লাগোয়া পাঠানকোট সেনা ছাউনির চব্বিশ নম্বর ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। শেষবার হোলির ছুটিতে বাড়িতে এসেছিলেন। দিন কুড়ি আগে কর্মস্থলে বেরিয়ে যান। বৃহস্পতিবার বিকেলে পুনমের বন্দির খবর জানাজানি হতেই উদ্বিগ্ন পুনমের পরিবার। বাড়িতে স্ত্রী সন্তানের পাশাপাশি বৃদ্ধ বাবা মা রয়েছেন। স্ত্রী জানান, চলতি বছর মহাকুম্ভেও পুনম ডিউটি করেছিল। পাক সেনার হাতে স্বামীর আটক হওয়ার খবর পেতেই উদ্বিগ্ন তিনি।
কালকে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম।
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম। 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 হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখন ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
অফিসিয়ালি কিছু জানতে পেরেছেন?
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
আচ্ছা। কোথায় ছিল উনি, এখন কোথায় ছিল?
ও পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
আচ্ছা, উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল, তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে।
হুম। হুম।
এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা। আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওটা নিয়েই ও আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম। হুম। হুম।
আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
না, উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন এখন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসো, তাই তো?
হ্যাঁ
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা হ্যাঁ?
হ্যাঁ, ওনার ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম। আচ্ছা, আপনার আপনার নামটা একটু বলুন।
আমার নাম রজনী সাউ।
পুনমের মায়ের কাকুতি, ছেলে দেশে ফিরে আসুক। ভারত সরকারের কাছে বারবার আবেদন করেন যে করে হোক ছেলেকে ফিরিয়ে আনা হোক।
हम चाहते कि हमारा लड़का बढ़िया सूरत हमारे सामने आ जाए और कुछ नहीं चाहत तो।
क्या सुना है?
आ?
सुना क्या है?
हम सुना है, जब ये बोले तो हमने हम सुना है। हम लोग का तो लोग नहीं बताता है कुछ। हम लोग तो रात भर जागे हैं, हम लोग रात भर जागे हैं, नींद नहीं लगे
আমাদের
ইনফরমেশন দিচ্ছে না।
देते ना, कोई फोन नहीं उठा तो फोन करते बोलता है फोन मत करिए, बाहर चाहते कि हम लड़का आ जाए, यही हम चाहते हैं।
সূত্রের খবর, এই ঘটনার পর ভারতীয় সেনা ও পাকিস্তান রেঞ্জার্সের কর্মকর্তারা বিষয়টি সমাধানের জন্য একটি পতাকা বৈঠক শুরু করেন, যাতে ওই জওয়ানকে দ্রুত মুক্তি দেওয়া যায়। তাকে দ্রুত ভারতে ফেরানোর চেষ্টা চলছে।
হ্যাঁ, বলছি কি পরশু দিনে ওর বউর সঙ্গে কথা হলো, তারপরে কথা হয়নি।
হ্যাঁ, কী হয়েছে কী হয়েছে?
সকালে আমাদের জানতে সকালে ওর ঘটনা হয়েছে, ছটার সময় ওকে তুলে পাকিস্তানের ফোর্স তুলে নিয়ে গেছে। তারপরে আমাদের ওর যে ওদের ইউনিটে একজন ফোন করেছে, তার নাম জানি না, ওই ফোন করেছে কি পাকিস্তান যা আছে ফোর্স ওকে পূর্ণম কুমার সাহুকে তুলে নিয়েছে। হুম, তখন আমি আটটার সময় জানতে পেলাম কি ওকে আরেস্ট, পাকিস্তান ফোর্স আরেস্ট করে নিয়েছে। হুম, তারপরে আমি এক্সচেঞ্জ অফিসে ফোন করলাম, এক্সচেঞ্জ অফিস থেকে ওনার সিনিয়র অফিসার আমাকে জানালো কি ওর জন্য মিটিং চলছে, আমাদের রাত্রি এগারোটা পর্যন্ত মিটিং করছি, এবার ও আমাদের যাচ্ছি বাকি ও আসছে না। এই ঘটনাটা আমরা জানতে পারছি। আমি এইটাই জানতে চাইছি আমার ছেলে আমার ঘরে সুরক্ষিত থাকুক আর সুরক্ষিত চলে আসুক।
এখন এই মুহূর্তে কী কী চাইছেন?
আমার ছেলে চাই, ব্যাস, ছেলে আমার সুরক্ষিত ছেলে চাই।
কোনো রকম কিছু আবেদন করতে চাইছেন?
আবেদন এইটা করছি কি ভারত সরকার থেকে আমি আবেদন করছি কি আমার ছেলে তাড়াতাড়ি বাড়িতে চলে আসুক।
এখন এই খবর অবস্থা পরিস্থিতি কীরকম? যেহেতু আপনার ছেলে
আমার খবর পাওয়ার পর আমার বউ, আমার বৌমা, দুজনে বৌমা বৌমা মা, আমার এ অবস্থা ঠিক নেই। হ্যাঁ, আমাদের বাড়িতে কান্নাকান্দি চলছে। আমি কাকে বলবো, যাকে বলছি তাই উনিতে কথা বলছি, বলছে হচ্ছে মিটিং হচ্ছে মিটিং হচ্ছে, এটাই চলছে।
কতক্ষণ ধরে কতক্ষণ ধরে এরকম কথা কবার ফোন করলেন আপনি?
আমি তো কাল থেকেই ফোন করছি, যখন থেকে খবর পেয়েছি তখন থেকেই ফোন করছি আমি।
কাকে কোথায় করছেন?
পাঞ্জাব যেখানে পোস্টিং আছে ওই ইউনিটে।
পাঞ্জাবে কোথায় পোস্টিং?
হ্যাঁ,
পাঞ্জাবে কোথায় পোস্টিং আছে ছেলে?
পাঞ্জাবে হচ্ছে পাঠানকোট।
পাঠানকোটে।
হুম,
কত বছর ধরে কাজ করছেন?
এই সতেরো বছর হচ্ছে, দু হাজার আটে জয়েনিং।
কত বছর জয়েনিং করেছিল?
ও দু হাজার আটে জয়েন করেছে।
দু হাজার আটে, সতেরো বছর হয়েছে কাজে।
হ্যাঁ, সতেরো বছর হচ্ছে।
এছাড়া এছাড়াও কি আর কোনো রকম কোনো খবর পেয়েছেন?
না, কোনো খবর পাইনি। এই তো ছুটি এসেছিল এক তারিখেও এখান থেকে জয়েন করে গিয়ে ডিউটিতে চলে গেল, এক তারিখে গেছে।
এক তারিখে। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ভোলানাথ সাউ, আমার বউর নাম হচ্ছে দেবন্তী দেবী, ছেলের নাম হচ্ছে পূর্ণম কুমার সাউ, আমার বড় ছেলের নাম হচ্ছে শ্যাম সুন্দর সাউ।